আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে বের হয়েছি একটু ঘোরাঘুরির জন্য, তাই এখন তেল পাম্পে যাচ্ছি। প্রথমে তেল নিব, তারপরে অন্য কোথাও। আসছিলাম একটু সেন্টারে আখ কিনে, সেই সেন্টারের হালকা পাতলা কাজ শেষ করে যাচ্ছি হলিদাগাছি তেল পাম্পের দিকে। তেল নিব, তারপরে পুনরায় ঘোরাঘুরির জন্য রওনা দেব। আজকে রাস্তায় প্রচণ্ড শীত এবং বাতাস, আকাশ মেঘলা, তেমন রোদ নাই, ওই কারণে পুরো রাস্তাটাই একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ফাঁকা রাস্তা ভালো, জ্যামজামের চাইতে ফাঁকা রাস্তায় গাড়ি চালানো খুব মজা। তবে ফাঁকা রাস্তায় একটি সমস্যা হলো, কে কখন কোন পাশ দিয়ে চলে আসে, একটু অসচেতন হলেই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে অনেক সময়। তাই ফাঁকা রাস্তা হোক আর জ্যামজটের রাস্তা হোক, সবসময় আমাদের উচিত সাবধানতা অবলম্বন করা। সাবধানতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাস্তাটি পুরোই ফাঁকা, অনেক ভালো লাগছে। আর এখন দুপুরের টাইম তো, সেই জন্য হয়তো আরও বেশি ফাঁকা। আমি বটতলা পার হলাম, যাচ্ছি হলিদাগাছি তেল পাম্পের দিকে। তো পুরাই ফাঁকা রাস্তাটা, ভালো লাগছে। ফাঁকা রাস্তা খুবই ভালো লাগে। সবাই সাথে থাকুন এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করব, এরকম ইচ্ছে আছে।
আর আমার এই ভিডিওটা আমি আমার ফোন দিয়ে করছি, আপনারাও করতে পারেন। আপনাদের যাদের শখ আছে তারা ফোন দিয়ে ভিডিও করতে পারেন আমার মতো, কোনো সমস্যা নাই। আসলে শখ হয়েছিল। কি একটা অবস্থা, এই মহিলা কোন দিকে যাবে নিজেও বুঝতে পারে না। রাস্তাঘাটে মহিলা মানুষের একটু প্যারা আছে। মহিলারা বোঝে না কখন রাস্তা পারাপার হতে হয়, কখন হতে হয় না। মহিলা মানুষ মানেই প্যারা। আসলে তারা রাস্তাঘাটে খুব বেশি একটা চলে না, সে কারণে তারা বোঝে না যে কখন রাস্তা পারাপার হতে হয়, কখন হতে হয় না। আর রাস্তায় চলাচলের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে van, charger van. Charger van চালকরা তাদের চার্জার ভ্যানে কোনো ইন্ডিকেটর নাই এবং তাদের ভ্যান চার্জে চলে, তাদেরকে আগের মতন আর পায়ে প্যাডেল মেরে ভ্যান চালাতে হয় না। সেই কারণে তারা এইদিক ডানে বাঁয়ে না দেখায় হুটহাট করে এদিক ওদিক তাদের ভ্যান ঢুকাই দেয়। তাদের ভ্যান ঢোকার কারণে অধিকাংশ ক্ষেত্রেই বাইক অ্যাক্সিডেন্ট হয়। তো এই কারণে রাস্তাতে আমি ভ্যান চালকদের পশু পাখির মতো মনে করি। একটা কুত্তা যেমন বোঝে না কখন কোন দিকে, বা একটা গরু ছাগল যেমন বোঝে না রাস্তার কখন কোন দিকে যেতে হবে, এরকম ভ্যান চালকরা সেম। তবে সকলেই না, কারণ আমি ভ্যান চালকদের দ্বারা সমস্যার সম্মুখীন হচ্ছি ও বা হয়েছি, সেই জন্য আর কি বললাম। ভ্যান চালকদের যদি পা পেডেল থাকতো আগের মতো, তাহলে খুবই ভালো।